বাংলাদেশ নারী দলের পেসার মারুফা আক্তারের প্রশংসায় পঞ্চমুখ হারমানপ্রীত কৌর। বাংলাদেশ থেকে কোনো প্লেয়ারকে ভারতের নারী দলে নেওয়ার সুযোগ পেলে ইয়াং এই পেসারকেই নিতেন বলে জানিয়েছেন ভারতের জাতীয় নারী ক্রিকেট দলের এই অধিনায়ক। হারমানপ্রীত কৌর বাংলাদেশের ক্রিকেটে পরিচিত একটি নাম, তবে তা নিন্দিত কারণেই। গত বছর বাংলাদেশ নারী দলের বিপক্ষে একটি ম্যাচে ব্যাট দিয়ে স্ট্যাম্প ভাঙা এবং আম্পায়ারদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ানোর পর আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিলেন এই তারকা ব্যাটার। এমন অপ্রীতিকর ঘটনার পর বেশ সমালোচনার মুখেই পড়তে হয়েছিল হারমানপ্রীত কৌরকে। তার এমন ব্যবহারে অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন ভারতের প্লেয়ার ও সমর্থকরাও। ঘটনার শাস্তিস্বরূপ আইসিসি থেকেও নিষিদ্ধ হয়েছিলেন দুই ম্যাচের জন্য। সেই হারমানপ্রীত কৌরই এবার আইসিসির একটি ইন্টারভিউয়ে প্রশংসা করলেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের। সেই সাথে পেসার মারুফা আক্তারকে দলে নেওয়ারও ইচ্ছা প্রকাশ করলেন তিনি। আসছে অক্টোবরে প্রথমবারের মতো বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাওয়া নারী টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে হারমানপ্রীত কৌরের একটি ইন্টারভিউ প্রকাশ করে আইসিসি। সেখানে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে নিজের ভাবনার কথা জানান ভারত নারী দলের এই অধিনায়ক। প্রশংসা করেন বাংলাদেশকে নিয়েও। তিনি বলেন, বাংলাদেশের বিপক্ষে খেলা সবসময় রোমাঞ্চকর। বাংলাদেশ স্বাগতিক হওয়াই আমাদের চাইতে কন্ডিশন তারা ভালো বুঝবে, দর্শকদের সমর্থনও তারা বেশি পাবে। তবে বাংলাদেশ ও ভারতের উইকেট অনেকটাই কাছাকাছি রকমের হওয়ায় তাদের বিপক্ষে ভালো করব বলে আশা করছি। বাংলাদেশ থেকে কোনো প্লেয়ারকে ভারতীয় দলে নেওয়ার সুযোগ থাকলে কাকে নিতেন এমন প্রশ্নে হারমানপ্রীত কৌর উনিশ বছর বয়সী মারুফা আক্তারের নাম বলেন। ভারতের জাতীয় দলের অধিনায়কের মতে মারুফা আক্তার অসাধারণ একটি প্রতিভা। ভারতের হয়ে খেললে মারুফা অনেক ভালো করত বলেও জানান তিনি। বাংলাদেশ জাতীয় নারী দলে মারুফা আক্তারের অভিষেক ঘটে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। প্রথম ম্যাচ থেকেই নজর কাড়তে শুরু করেন উনিশ বছর বয়সী এই পেসার। দেশের হয়ে এখন পর্যন্ত আটত্রিশ ম্যাচে খেলার সুযোগ পেয়ে উনত্রিশটি উইকেট শিকার করেন মারুফা আক্তার। হারমানপ্রীত কৌরের এমন মন্তব্য নিশ্চয়ই এ তরুণী ক্রিকেটারকে আরও ভালো করতে অনুপ্রেরণা যোগাবে। রাকিন খান, অনফিল্ড।